40 টাকা ডজন মাত্র, মানে পিস পড়তেছে 4 টাকার 3.5 টাকার মতন।
40 টাকা ডজন মাত্র, 3.5 টাকার মতো পড়তেছে, মাত্র 50 টাকা ডজন চুরির আইটেমের জন্য।
50 টাকা ডজন মাত্র চুরি আইটেমের জন্য না?
এটার দাম হচ্ছে মাত্র 140 টাকা। এটাতে দিবে সীতা আর এটাতে কানের দুল, আর নেকলেসটা দিতে পারবে সাথে।
ওকে, আচ্ছা, এটা খুব 58 টাকা সামথিং, চিকচিক করতেছে।
58 টাকা সামথিং। চিকচিক করতেছে, গোল্ডের দোকানে এগুলো ইউজ হয় আর কি মূলত।
আচ্ছা, ওয়াও, এটা খুবই গর্জিয়াস একটা বক্স, তাই না?
হ্যাঁ,
গর্জিয়াস একটা বক্স,
এটা পড়বে আপনার 100 টাকা পার পিস, 100 টাকা।
পার পিস 100 টাকা।
জি,
বাইরে কিন্তু এগুলো 150-200 টাকা বিক্রি।
ডেলিভারি করার জন্য আর কি। সেল করার পরে বড় বড় দোকানদার যারা আছে, শপ আছে, ওনারা আমার থেকে ডাইরেক্ট গড়ির বক্স নেয় 10 টাকা পার পিস, পার পিস।
হ্যাঁ, 10 টাকা পার পিস।
এটা
এগুলো কিন্তু বাইরে ভাই 50 টাকা বেচে, 300 ডজন।
শুধু 300 ডজন, 325।
এগুলো আমরা ছোট সময় ফুটাইতাম না?
হ্যাঁ, এটা আমরা ফুটে এগুলা পড়বে আপনার 6 গজ পড়বে আপনার 100 টাকা।
কত এগুলো কত?
নিশ্চিন্তে ব্যবসা করেন, প্যাকেজিং এর দায়িত্ব আমাদের, একবার আমাদের দায়িত্ব আমরা নিয়ে নিচ্ছি।
আপনার দায়িত্ব নিয়ে নিবেন। আর আসলে তো
একটা আংটি বিক্রি করছেন, তারপর আংটিটা একটা বক্সের ভিতরে ঢুকে, মানে 20 টাকা খরচ করবেন, কাস্টমার 20,000 টাকা খুশি হয়ে যাবে।
হুম হুম।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে যোগাযোগ করুন 01799783700।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা চকবাজার থেকে বলতেছি। আমাদের দোকান নাম হচ্ছে হোসেন বক্স এন্ড প্যাকেজিং, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহিম।
আচ্ছা মাহিম ভাই, আপনার পেছনে তো দেখতেছি সব বক্সের আইটেম, কি বিক্রি করেন মূলত?
জি ভাই, আমাদের কাছে আছে নতুন নতুন কালেকশন অনলাইনে, যেগুলো হিটমাল বক্স আছে, আবার আপনার জুয়েলারি আছে, ইমিটেশন আছে, সবকিছু আমাদের কাছে আছে।
মানে যে ব্যবসায়ী ভাইরা যে মাল জিনিস বিক্রি করে, জুয়েলারি আইটেম বিক্রি করে, সেই বক্সটাই আপনি এখানে পাওয়া যায়, শুধুমাত্র বক্স আইটেম।
জি, পাওয়া যায়, এই যে এভেলেবেল বক্স পাওয়া যায়, দেখতেছেন আমরা সব সেল করে রাখতেছি।
আচ্ছা, তো সব সুন্দর সুন্দর জিনিসপত্র সাজানো বক্স, প্লাস্টিকের, বাহ অনেক বড় বক্স,
এখন মাল সব ডেলিভারি যাবে। প্লাস্টিকের বক্স, এটা মনে করেন হাত থেকে পাইলে দিবেন, ভাঙবো না, কিচ্ছু হয় না বক্সে।
কিচ্ছু হয় না কিন্তু। এগুলো 25 টাকা করে পিস।
এগুলো ডেলিভারি করলে এটার ভিতরে প্রোডাক্ট যখন যাবে, আপনার প্রোডাক্টটা একবারে নষ্ট হওয়ার কোনো চান্স নেই, একবারে ক্লিয়ার যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে 25 টাকা করে, 25 টাকা করে।
25 টাকা পার পিস পরে, 300 টাকা ডজন।
ওকে, হ্যাঁ
আর এটার বড়টা আছে, এটার থেকে বড় সাইজ যেটা, ওইটা আছে আপনার
হ্যাঁ, ওকে, এটা দেখালাম না, দামটা বলে দেন।
360 টাকা ডজন।
360 টাকা ডজন।
তারপরে সবচেয়ে ছোট যেটা সুইট যেটা, ওইটা আছে আপনার 180 টাকা ডজন, 15 টাকা পার পিস, পার পিস পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটা সব 15 টাকা পার পিস, মাত্র 15 টাকা।
এটা আংটি, কানের দুল এগুলো দেওয়ার জন্য আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এর চেয়ে কি আর কম দামি আছে কিছু?
আরো কম দামি আছে ভাইয়া, আরো কম দামি আছে।
আর কি কম দামি আছে? আমরা এগুলোকে দেখি, আমরা একটু দেখতে থাকি।
এই যে আপনার এগুলো আছে 50 টাকা ডজন।
50 টাকা ডজন, মানে পিস কত করে পড়তেছে?
জি, পিস পরে আপনার এই যে 4 টাকা সামথিং, 4 টাকার কম পড়ে।
এটার মধ্যে কি 4 টাকা করে? এগুলো চুরি রাখে মূলত না?
এগুলো চুরির আগে, চুরি পার্সেলের জন্য বেটার।
চুরি। হুম হুম হুম। তারপরে হ্যাঁ,
তারপরে এই যে এগুলো আছে, এটা আছে আপনার 40 টাকা ডজন, 480 টাকা গুরুশ, মানে 12 ডজনকে আমরা এক গুরুশ বলে থাকি আর কি।
কি 40 টাকা? হ্যাঁ, 40 টাকা ডজন মাত্র, মানে পিস পড়তেছে 4 টাকা 3.5 টাকার মতন, 3.5 টাকার মতন পড়তেছে।
40 টাকা ডজন মাত্র, 3.5 টাকার মতো পড়তেছে।
ওকে, চুরির আইটেম।
তারপর আছে আপনার আরো এই যে, মানে বক্সের দিক শেষ করলাম আর কি। বক্স আছে এই যে এগুলা, এটা আছে আপনার 50 টাকা ডজন, মাত্র 50 টাকা ডজন চুরির আইটেমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা ডজন মাত্র চুরি আইটেমের জন্য না?
জি, চুরি আইটেমের জন্য আরো নিত্য নতুন আছে ওইদিকে।
50 টাকা ডজন, 12টার দাম 50 টাকা। আপনি পেছনে কিন্তু এটা দেখে আসি একটু, এই যে বড় যে, হ্যাঁ, গলার সেট, ওয়াও, খুব খুবই সুন্দর।
এই বড় বক্সটা, এটা হচ্ছে আপনার গলা সেট দেওয়ার জন্য আর কি। ভিতরে একটা একটা উঁচু একটা সিক দিবেন, তারপর একটা নেকলেস, তারপর আরেকটা ইয়ে দিবেন, সীতা দিবেন, সব তিনটা একসাথে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এবং এটার সাথে কিন্তু একটা লক আছে, লকটাও কিন্তু বেশ ভালো, তাই না?
মানে এটা লকটাও বেশ ভালো, এই যে
লকটাও বেশ ভালো এবং কালারফুল, খুবই কালারফুল।
কালারফুল।
কত দাম ভাই এটার?
এটার দাম হচ্ছে মাত্র 140 টাকা পিস, পাইকারি দাম বলতেছি আপনাকে।
140 টাকা পিস। এগুলো কিন্তু পাইকারি দাম বলতেছেন। আপনারা তো সারা বাংলাদেশে হোলসেলে মাল সাপ্লাই দেন।
সাপ্লাই দিয়ে দিয়ে হ্যাঁ, আপনার নাম্বারে কল দিলে হবে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে আমাদের এই নাম্বারে।
আমরা স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, কিভাবে অর্ডার করবে? আচ্ছা, মালটা পাঠাবেন কিভাবে?
মালটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
জি, আপনি এই বাংলা সরাসরি আছে, আমাদের নাম্বার আছে, ফোন দিব, যোগাযোগ করবো, আমরা বলে দিব কোন জায়গায় আসতে হবে।
আর কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে? আচ্ছা, প্রথমে ঢাকা চকবাজার আসতে হবে, ফোন দিলেই হয়ে যাবে।
ঢাকা চক বাজার এসে আমাদের ফোন দিলে পাবেন। ও,
আচ্ছা, ওকে, এবার আমরা কি দেখবো? এই যে এইগুলো কি রাখা? এই যে ড্যামি না?
এগুলো সব হচ্ছে ড্যামি। হ্যাঁ,
ওকে, এই ড্যামিগুলোর দাম শুরু কত থেকে?
ড্যামিগুলোর দাম শুরু হচ্ছে ওই যে এটা আছে, এটা আছে 13 ইঞ্চি লম্বা আছে, 13 ইঞ্চি।
হ্যাঁ, লম্বা আছে 13 ইঞ্চি এবং এটা একটা গলা এবং কানের দুল দুইটা।
জি, এটার দাম পড়বে কানের দুল। হ্যাঁ, এটাতে দিবে সীতা আর এটাতে কানের দুল, আর নেকলেসটা দিতে পারবে সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার দাম শুরু কত থেকে?
এটার দাম পড়বে আপনার 150 টাকা পার পিস।
150 টাকা। এটা যদি কেউ ছোট নিতে চায় দাম শুরু কত থেকে?
ছোট আছে 10 ইঞ্চিও আছে, ওইটা 140। তারপরে 140 টাকা শুরু না, 90 টাকা, শুধু 90 টাকা শুরু।
140 থেকে শুরু, শুধু 90 টাকা থেকে শুরু।
9 ইঞ্চি, 9 ইঞ্চির পর হয়েছে 100।
সেটা ওই পাশে মনে হয় আছে, আমরা একটু দেখি। আমাদের খুলে দেখার লাগবে না, জাস্ট আমরা প্যাকেটের উপর থেকে দেখি।
হ্যাঁ, সব দেখে দিচ্ছি।
এই যে এগুলো না,
এই যে এটা আছে 100 টাকা পার পিস।
শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
হ্যাঁ জি,
আমরা তো ওই পাশে যাই, ওই পাশে তো অনেক সুন্দর সুন্দর কালারফুল জিনিসপত্র আছে।
ওই সাইডে তো চায়না মাল আছে।
হ্যাঁ, চায়না মাল। এগুলো কি বক্স?
এটা চেনের বক্স, এটা 700 টাকা ডজন।
চেনের বক্স। ওয়াও, 700 টাকা ডজন।
জি, 58 টাকা সামথিং।
আচ্ছা, এটা খুচরো 58 টাকা সামথিং, মানে 58 টাকা পিস করে পড়তেছে না।
জি, পড়তেছে।
এটা ভাই খুচরা কত টাকা বিক্রি করা যাবে?
খুচরা আমরা বিক্রি করি 100 টাকা, 150 টাকা আমরা বিক্রি করি। আর কাস্টমার নিলে তো মনে করেন আরো 200-250 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না।
তাই? <laughs> আচ্ছা,
আমরা হাজার হাজার পিস ডেলিভারি করি।
এগুলো কিন্তু যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবে। অনলাইনে কিন্তু অনেক চলে ভাই এগুলা।
অনলাইনে হিট ভাই, এগুলো হিট মাল।
হ্যাঁ, এগুলো হিট। মানে আপনার কাছে কেনা পড়তেছে মাত্র 58 টাকা, 58 টাকা।
জি, 58 টাকা, মাত্র 58 টাকা।
আপনি 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, 150 টাকা বিক্রি করতে পারবেন।
চোখ বন্ধ করে 100 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবে চোখ বন্ধ করে। জি, তারপরে এটার মধ্যে আছে এই যে আরেকটা আছে চুড়ি বালা ব্যাসলাইট, এগুলো দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, আর এগুলোর মধ্যে আর কি কি আইটেম আছে? হুম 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 ওকে, 58 টাকা।
এটাও আপনার সেম 58 টাকা। জি, 58 টাকা দিয়ে দিতেছে। এই যে ভিতরে
ওয়াও, খুবই সুন্দর কিন্তু। এগুলো কিন্তু যে 199 ওই দোকানগুলা কিন্তু অনেক দামে বিক্রি করে।
অনেক দামে বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ, ওগুলো তো 100 টাকা এগুলো বিক্রি করে, আপনার কাছ থেকে নেয় না?
এগুলো সব আমার থেকে নেয়
আচ্ছা,
যারা অনলাইনে সেল করে না ভাই, যারা অনলাইনে বড় বড় পেজ যেগুলো দেখবেন ওরা সব আমাদের কাস্টমারই, বুঝছেন?
আচ্ছা, ঢাকা চকবাজারের কাস্টমার। আচ্ছা, আর কেউ কিন্তু চাইলে এই আইটেমগুলো নিয়ে অনলাইনে হোলসেল অথবা খুচরা বিক্রি করতে পারে।
আমাদের কাস্টমার হোসেন বক্স এন্ড প্যাকেজিং এর।
হ্যাঁ, আচ্ছা, আপনার সামনে কিন্তু এই যে এই আইটেমগুলো একটু দেখাবেন আমাদের।
জি ভাইয়া,
জি, দেখান, কি দেখাচ্ছেন?
আগে এটা দেখেন।
হ্যাঁ
এই যে ভাই, এটা আছে আবার 700 টাকা ডজন, এটা 58 টাকা সামথিং।
হ্যাঁ, 58 টাকা সামথিং।
এটাও চুড়ি বালা ব্যাসলাইট এগুলো দেওয়ার জন্য এভেলেবেল কালার আছে, দেখছেন?
ওকে, ওয়াও ওয়াও, হ্যাঁ, ওকে,
আপুরে যারা অনলাইনে ব্যবসা করে সবাই আমাদের থেকে নেয়, বড় বড় পেজ দেখবেন ওইগুলো সব আমাদের কাস্টমার, আমরাই সেল করি, আমাদের থেকে নিয়ে তারপর ওনারা সেল করে।
আচ্ছা আচ্ছা, ওকে
আমরা আমাদের থেকে পাইকারি নেয় আর ওনারা খুচরা সেল করে।
ওকে।
তারপর আরো আছে আপনার এই যে রিং এর আছে, এগুলো সব চাইনিজ।
এগুলো কি সব চাইনিজ? আচ্ছা, এগুলো পিস কত?
এটা পিস পরে 20 টাকা, 240 টাকা ডজন।
শুধু 20 টাকা, শুধু 20 টাকা।
জি, প্যাকেট 480, 2 ডজন থাকে এক প্যাকেটে।
এগুলো হচ্ছে শুধু 20 টাকা, শুধু 20 টাকা এগুলা। তারপরে হুম হুম, কাপল রিং এর, হ্যাঁ,
আর কাপেল রিং এর আছে এই যে এটা, দুটো রিং যাবে ভিতরে। এটা হ্যাঁ, এটা 300 টাকা ডজন, 25 টাকা পার পিস পরে।
25 টাকা পার পিস।
জি,
ওকে, 25 টাকা পার পিস।
তা আরো আছে আপনারা দেখাই,
তারপরে এই যে এখানে কিন্তু অনেক, হ্যাঁ দেখান একটু আমাদের।
অনেক আছে। এই যে আরেকটা আছে, এটা রিং এর, এটাও 300 টাকা ডজন, দেখছেন এভেলেবেল কালার আছে।
হ্যাঁ, ওয়াও, 300 টাকা ডজন। ওকে, 300 টাকা ডজন।
জি,
তারপরে এবার আমরা কি দেখবো?
তারপরে দেখাইতেছি আপনাকে রিং এর আরেকটা কালেকশন, এই যে এটার মধ্যে বিভিন্ন কালার আছে ভাইয়া, বুঝছেন?
হুম হুম
এটা সব কালার দেওয়া যাবে 300 টাকার মধ্যে, বাজেট 300।
ওকে, এগুলো বাজেট 300 ডজন, ডজন 300।
জি, ডজন।
আচ্ছা, আমাদের এই আইটেমগুলো একটু দেখান, এখন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। জি,
এটা আছে আপনার, এটাও রিং এর, এটা মানে দেশি আর কি, এটা চাইনিজ না, এটা দেশের মধ্যে এটা অনেক সুন্দর, কম দামি, এটাও 240 টাকা ডজন।
এগুলো কম দামি।
এটা মানে চাইনিজকে কপি করছে আর কি,
ও আচ্ছা আচ্ছা, এটা তো পুরো চিকচিক করতেছে।
চিকচিক করতেছে। গোল্ডের দোকানে এগুলো ইউজ হয় আর কি মূলত,
আচ্ছা, গোল্ডের যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু আপনাদের কাছে নিতে পারে।
তারা ডাইরেক্ট এগুলো আমার থেকে সরাসরি নেয়।
এটা 240, 240 টাকা ডজন।
240 টাকা ডজন।
আচ্ছা, আর এই বড় আইটেমগুলো একটু আমাদের দেখাবেন।
বড় আইটেম গুলো হচ্ছে আপনার বালা, বালার জন্য, জি,
বালার জন্য না, এগুলো দেশি কিন্তু কোয়ালিটি ফুল।
Quality full.
ওকে, দেখি আমরা একটু। ওকে, ওয়াও, কত এগুলো ভাইয়া?
এটা আছে 480 টাকা ডজন, 40 টাকা পার পিস।
480 টাকা ডজন, 40 টাকা পার পিস পড়তেছে।
জি, পার পিস পরে।
ওকে, এরকম তো হিউজ কালেকশন আপনার কাছে আছে।
হিউজ কালেকশন আছে, আসেন আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, তার আগে আমরা যাওয়ার আগে একটু আমরা এই কমন আইটেমটা দেখে যাই, এটা কিন্তু অনেকেরই দরকার হয়।
এটা এটা চেন, হ্যাঁ, এই যে এটা পড়বে আপনার 25 টাকা, 300 টাকা ডজন।
এই চেনগুলো কেমন দাম পড়বে? হ্যাঁ, লম্বা কতটুকু থাকে?
লম্বা আছে 4 ফিট,
4 ফিট, 25 টাকা করে, 25 টাকা করে।
25 টাকা করে পড়ে। জি, বিশাল শোরুম।
আপনি তো বিশাল শোরুম দেখতেছি।
আর ওইদিকে আরো আছে,
আচ্ছা, আমরা একটু দেখি ওই পাশে কি কি আছে। আর আপনারা তো সর্বনিম্ন কত টাকা হইলে অর্ডার কাটবেন?
এই যে আমরা যদি 100 টাকার অর্ডার হয় আমরা কাটি, সমস্যা না। আমরা ওইরকম কোনো কাজে আসলে মানে কাস্টমার 1 টাকার হোক 10 টাকার কাস্টমার কাস্টমারই, আমরা ওই হিসাবে দোকানদারি করি ভাই।
যদি দোকানে আসে কাস্টমারই চকবাজার কিন্তু এরকম বলে না।
এই যে এরকম বলে না, কিন্তু আমরা বলি, আমরা হোসেন এন্ড বক্স প্যাকেজিং, বুঝেন নাই?
আচ্ছা, ওকে,
এই যে এটা আছে চুরি স্ট্যান্ড, শোয়ানো, কাউন্টারে শোয়া রাখতে পারেন, খাড়ায় রাখতে পারেন, ভিতরে লুকিং গ্লাস আছে আবার।
আচ্ছা, এটার মধ্যে কত দাম?
এটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা।
জি,
আচ্ছা, 400 টাকা। আর এই যে এখানে কিন্তু ইয়াগুলা দেখা যাচ্ছে, ছোট একটা রাখা আছে, ছোট যে চুড়ি স্ট্যান্ডটা, এটা কত?
এটা পড়বে আপনার হচ্ছে 200 টাকা, শুধু 200 টাকা।
শুধু 200 টাকা না?
এটার মধ্যে আরেকটা আছে 140 টাকা।
140 টাকা থেকে শুরু এগুলা।
জি জি।
ওকে,
আবার আছে এই যে আপনার কানের দুলের চায়না মেটালের, এটা মেটাল দিয়ে তৈরি, অনেকে ঘুরে এটা সোলারের উপরে দিবেন ঘুরবো, বুঝছেন?
হুম হুম এবং এটা কিন্তু ঘুরে, অনেকে ঘোরানোর জন্য রাখে। আচ্ছা আচ্ছা, Okay, life guarantee.
আর এটা life guarantee। জি, এটা পড়বে আপনার 220 টাকা।
ওকে,
এটার মধ্যে আবার কালার আছে ব্ল্যাক, দেখছেন?
220 টাকা। এগুলো কত?
এটাও পড়বে সেম 220 টাকা।
220 টাকা, 220 টাকা। ওকে, এবার আমরা একটু ভিতরে গিয়ে দেখি। ভিতরে
ভিতরে আসেন ভাই,
এখানে এটা কি খুলতেছেন?
এটা খুলতেছি বই বক্স। এটা মূলত অনলাইনে যারা মানে ইয়ে আর কি পেজ যাদের, তারা এগুলো বেশি ইউজ করে।
ওকে,
এটা পড়বে আপনার 360 টাকা ডজন, 30 টাকা পার পিস।
330 টাকা পার পিস।
এটার ভিতরে মনে করেন আপনি গলা সেট, নেকলেস সব দিতে পারবেন, চুড়ি, আংটি, মানে যে মূলত যাবতীয় যেগুলো আছে ছোটখাটো সব ঢুকে যাবে এটার ভিতরে।
হ্যাঁ, ওকে,
বই বক্স এটা মাত্র কম খরচে, মানে প্যাকেজিং এর ভিতরে কম খরচে এটা আর কি 30 টাকা পার পিস, 360 টাকা ডজন।
ওকে ওকে, আচ্ছা, 360 টাকা ডজন।
জি, আর আমরা এগুলো সেল করি এই যে দোকানের জন্য, মানে সবার এটা কাজের জিনিস আর কি, এটা যে কোনো জিনিস ইয়ে করতে পারবেন।
ওকে, আচ্ছা, এইগুলো কিন্তু দোকানের জন্য খুব দরকার। ম্যান্ডেটরি। এগুলো কত করে?
এটা 120 টাকা বেচি, 100 টাকা আছে, 120 টাকা আছে, ভালো কোয়ালিটির গুলো।
120, 120। এগুলো ভালো কোয়ালিটির গুলা, ভালো কোয়ালিটির গুলা আমি দেখি মনে হচ্ছে।
জি ভাই,
ওকে ভাই, এবার আমরা কি দেখবো?
তারপর আছে আপনার এই যে রিং বক্স,
রিং বক্স, মানে পুরো একেবারে গোডাউন স্টাইলের দোকান।
গোডাউন স্টাইল, মানে আমাদের শোরুম এটা ডাইরেক্ট শোরুম, প্রথমে শোরুমের মতো ইউজ করছিলাম, পরে গোডাউন বানায় ফেলছি আর কি।
আচ্ছা, গোডাউন বানায় ফেলতে হইছে আর কি মালের চাপে। আচ্ছা আচ্ছা, এটা কি?
মালের চাপে পড়ে। এই যে এটা আছে রিং এর, এটা 400 টাকা ভাই।
ওয়াও, এটা কত ভাই? 400 টাকা।
জি, পার পিস 400।
মানে জুয়েলারি যারা ব্যবসা করে, আচ্ছা একটু ধর, হ্যাঁ মকফল কিন্তু, মানে জুয়েলারি যারা ব্যবসা করে তারা আপনার সাথে যোগাযোগ করলে সব আইটেম দিতে পারবেন, সব আইটেম।
এটা উপরে মকমল, ভিতরে মকমল, মকমল কাপড় দিয়ে পুরোটা তৈরি হয়েছে, দামি মকমল। যোগাযোগ করলে সব আইটেম পাবে। আর মূলত এখন তো সব আইটেম আপনাকে দেখাতে পারতেছি না, গোডাউনে কাজ করি না অনেকদিন, কারণে জাম হয়ে গেছে, নইলে আপনি হঠাৎ আইসেন এই কারণে, নইলে আপনি যদি আমাদের গোডাউন চালু থাকতে আইতেন তাহলে সবকিছু দেখতে পারতেন,
হুম হুম তারপরে যদি কারো দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে, ফোন করলেই হবে।
ফোন করলে হবে।
ওকে, আর এই পাশে কি রাখা আছে ছোট ছোট বক্সে?
এটা নাকফুলের, জি, এটা ওই যে জুয়েলারি দোকানে যেগুলো গোল্ডের নাকফুল যেগুলো না, ওইগুলো রাখতে পারবো।
নাকফুলের না? আচ্ছা হ্যাঁ, মানে অনেকগুলা অনেকগুলা রাখার জন্য।
তারপর হ্যাঁ, ডায়মন্ড কাটের নাকফুল রাখতে পারবো, দামি নাকফুলগুলো আর কি।
আচ্ছা, এগুলো পিস কত করে পড়তেছে?
এটার পিস পড়বো আপনার, এটা যদি নেন 380 টাকা, 20 টাকা কাউন্ট করে দিছো, হোলসেল দাম বলতেছি।
380 টাকা। এগুলো কিন্তু সব হোলসেল দাম বলতেছে। আচ্ছা, কেউ যদি খুচরো নেওয়ার জন্য আসে
খুচরা নেওয়ার জন্য আসলে সমস্যা নেই, এই দামে রাখুন,
এই দামই রাখবেন? এই দামই রাখবেন না? ওয়াও, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা বক্স, তাই না?
হ্যাঁ
গর্জিয়াস একটা বক্স। ওকে, ডায়মন্ড রাখা যাবে, গোল্ড রাখা যাবে।
সব রাখতে পারবো।
ওকে, এরপর আমরা কি দেখাবেন?
এরপরে আছে আপনার এই যে ঘড়ির বক্স আছে,
হ্যাঁ, ঘড়ির বক্স পাওয়া যাবে, মানে প্যাকেজিং আইটেম সব আইটেম পাওয়া যাবে আপনার এখানে।
জি ঘড়ির বক্স সব আইটেম পাওয়া যাবে।
হুম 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 খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে বক্সটা আছে দেশি, 24 পিস ঘড়ি রাখতে পারবে, 24 পিস।
24টা ঘড়ি রাখা যাবে দোকানদার ভাইরা।
জি,
ওকে, 2200 টাকা, দামি, খুবই দামি আইটেম, দামি।
এটা পড়বে আপনার 2200 টাকা। জি, দামি দামি। এটা
এইটা খুচরা দোকান থেকে কিনতে গেলে কত লাগবে?
খুচরা দোকান থেকে কিনতে গেলে 4000, কমে 3000 নিয়ে যাবো।
4000 লাগবে। আচ্ছা, ওকে।
পার্পেল,
ওয়াও, খুবই সুন্দর একটা কালার কিন্তু, না? পার্পল একটা কালার।
পার্পেল, হ্যাঁ এটা সবার পছন্দ।
এটা কি ঘড়ির?
এটাও গরিব,
এটাও ঘড়ির, খুবই সুন্দর একটা আইটেম কিন্তু। এটাও কি 2200?
এটাও 2200।
2200। এর মধ্যে কালার আছে কয়টা?
এটার মধ্যে কালার আছে 4টা, হ্যাঁ হোয়াইটও আছে
4টা কালার হবে। ওকে, আমাদের ইনটেক ভাই কিন্তু আমাদের ইনটেক জিনিসপত্র সব খুলে খুলে দেখাচ্ছে। ওকে,
কাস্টমারের জন্য আমরা ভাইয়া,
আচ্ছা, এটা দেখি কেমন আইটেম। খুবই সুন্দর। হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটা 2200 টাকা, 2200 টাকা।
দেখছেন, এটাও 2200 টাকা।
মানে এরকম হিউজ যা যা লাগবে সব পাওয়া যাবে আপনার এখানে।
সব পাওয়া যায় আমাদের হোসেন বক্স এন্ড প্যাকেজিং এ সব আছে।
এটা ঢাকা চকবাজারের বোর্ডিং স্টোরের পাশে।
জি, এই যে আরেকটা বক্স আছে, তাল বক্স, এটাকে আমরা তাল বক্স বলে থাকি আর কি মূলত।
ওকে, আচ্ছা,
এটার ভিতর মনে চুড়ি, ব্রেসলেট, কানের দুল সব যাবে এটার ভিতরে,
আচ্ছা, মানে কেউ যদি ক্যারি করতে চায় এটার মধ্যে করতে পারে।
ক্যারি করতে চাই এটার ভিতরে ক্যারি করতে পারবে।
এই গিফট বক্সও বলা যায়।
জি ভাইয়া, এটা পড়বে আপনার 100 টাকা পার পিস, 100 টাকা।
এগুলো কত দাম? পার পিস 100 টাকা।
জি,
বাইরে কিন্তু এগুলো 150-200 টাকা বিক্রি হয়,
150 টাকা তো এমনি আমরাই খুচরো বেশি 100 টাকা, 150 টাকা।
আপনারা বিক্রি করেন 150 টাকা।
কিন্তু আসলে ভিডিওতে যেভাবে বলতেছি ওইরকমই দাম রাখবো, সমস্যা নেই, গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে ভিডিও দেখে কেউ আসলে ভিডিওর দাম, ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসতে হবে।
ভিডিওর দাম ডাউনলোড করে নিয়ে আসতে হবে।
ওকে, এরপরে এবার আমরা কি দেখবো?
এই যে আরেকটা আছে চায়না বক্স,
ও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কিন্তু অনলাইন হিট।
হ্যাঁ, আমি হ্যাঁ, হুম হুম
এটা এখানে তো আছে একটা ইয়ে, ঠিক আছে, তারপর আবার ডাবল পার্ট আছে, ভিতরে আবার চেন ব্রেসলেটের আছে। এই যে চেন বার ব্রেসলেট ঝুলে দিবে ওইভাবে।
ও আচ্ছা, ওকে, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 420 টাকা, দামি জিনিস।
420। দামি জিনিস না, যেহেতু চাইনিজ।
হ্যাঁ, এটার ভিতরে 4টা কালার আছে।
হ্যাঁ, ধরে কিন্তু প্রিমিয়াম। ওকে, 4টা কালার, কি কি কালার আর?
জি, গোলাপি আছে, ব্ল্যাক আছে, তারপর আপনার হোয়াইট আছে।
ওকে,
হোয়াইট আরেকটা আছে ডিপ হোয়াইট আর কি।
ডিপ হোয়াইট। ওকে,
জি, আরেকটা আছে এই যে ডয় সিস্টেম একটা আছে, তিনটে ডয়ার থাকে, ঠিক আছে ভাই?
হুম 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 হুম।
এই যে একটা, এই আরেকটা, এই যে আরেকটা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পুরো আপনার 650।
650 হোলসেল।
জি, হোলসেল।
ওকে
তারপর আছে আপনার
ভাই, যে আইটেম এটা আজকে রাত হয়ে যাবে দেখাইতে দেখাইতে। আমরা কি জাস্ট দু একটা স্যাম্পল দেখতেছি, তাই তো?
স্যাম্পল দেখা দিচ্ছি আপনাকে জাস্ট। এই যে এটা আছে মকমলের, এটার ভিতরে মনে করেন জুয়েলারি যে আইটেম আপনি ফটোশুট করবেন ভালো আসবে, মানে ফটোশুটের জন্য এটা বেটার, সবচেয়ে বেটার এটা,
ওকে। এবং আচ্ছা, যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য কিন্তু প্রত্যেকটা আইটেমই এই দোকানে পাওয়া যাচ্ছে।
তাদের জন্য এই দোকানে পাওয়া যাচ্ছে। হয়।
আচ্ছা ওকে, এবার আমরা কি দেখবো? এই যে আপনি এই পাশে এগুলা কি রাখাই, যে ঘড়ির বক্স?
এরপর এগুলো সব গড়ির বক্স, মানে গড়ি ডেলিভারি করার জন্য আর কি। সেল করার পরে বড় বড় দোকানদার যারা আছে, শপ আছে, ওনারা আমার থেকে ডাইরেক্ট গড়ির বক্স নেয়।
হ্যাঁ, মানে মানে আরো কোয়ালিটি ফুল ইয়া করার জন্য, তাই না? সুন্দর লাগবে কিন্তু।
জি, অনলাইনে যারা সেল করে গড়ি, ওনারাও আমার থেকে বক্স নেয়।
হ্যাঁ, এগুলো এগুলো পিস কত করে পড়বে?
এটা পিস পড়বে আপনার 16 টাকা, 400 টাকা প্যাকেট।
শুধু 16 টাকা পিস।
জি, 400 টাকা প্যাকেট,
এগুলো হচ্ছে 16 টাকা পিস, মাত্র 16 টাকা পিস।
400 টাকা প্যাকেট পড়ে আর কি।
ওকে, চলেন আমরা সামনের দিকে যাই আপনার।
তারপর এটার মধ্যে আরো কালার আছে ভাই, গড়ি বক্সের মধ্যে আরো ডিজাইন আছে।
ওকে,
আরেকটা আছে লাভ, একবার ব্ল্যাক। কেউ যদি শুধু ব্ল্যাক নিতে চায় শুধু ব্ল্যাক দেওয়া যাবে, দাম একই 16 টাকা পিস।
শুধু ব্ল্যাক, দাম একই, 16 টাকা পিস। ওকে।
তারপর আছে আপনার এদিকে
হুম
যেগুলো অনলাইনে মানে কম খরচের ভিতরে যারা চায় আর কি, তাদের জন্য এটা কাগজবালা, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা পড়বে আপনার 120 টাকা ডজন, 10 টাকা পার পিস, পার পিস।
ওয়াও, 10 টাকা পার পিস।
এটা বাইরে 50 টাকা বেচে।
এগুলো কিন্তু বাইরে ভাই 50 টাকা বেচে। হ্যাঁ, 50 টাকা বেচে, ওই যে 99-এ 50 টাকা বেচে।
জি জি, 50 টাকা বেচে ওনাদের। মানে আমরা তো ডাইরেক্ট বলতে পারতেছি না যে নাম বললে তো সমস্যা, আপনি তো বুঝে নেবে, এই কারণে বলতেছি না।
হ্যাঁ, কারা কারা নেয়। হুম হুম।
কিন্তু আমাদের থেকে নিয়ে, আমাদের থেকে 10 টাকা দিয়ে নিয়ে 20 টাকা বেচে বাইরে, আমাদের সামনেও বেচে 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা, না ডাবল লাভ তো করবেই আসলে খুচরা।
আমরা মাঝে মধ্যে আমরা কাস্টমার সেজে গেলে আমাদের সামনে 20 টাকা বেচে, আমরা দাম চাইলে আমাদের বলে 20 টাকা, কিন্তু আমাদের থেকে 10 টাকা দিয়ে নেয়, ঠিক আছে ভাই?
20 টাকা বেচে, 20 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমরা তো এখন নাম বলতে পারতেছি না সরাসরি। বিভিন্ন দোকান আছে চক বাজারে দেখবেন, ছোট ছোটখাটো দোকান যারা, ওনারা আমার থেকে নেয়
হুম। মানে আপনি বলতেছেন পাইকারি দিয়ে 20 টাকা বেচে।
পাইকারি 20 টাকা বেচে, 240 টাকা ডজন বেচে।
আচ্ছা, এটা কি? এটা খুবই সুন্দর একটা আইটেম। এটা কি?
এটাও চায় না, এটাতে আপনি রিং, ব্যাসলাইট, চুড়ি, বেশি চুড়ি দিতে পারবেন, মানে বড় মুষ্টি চুড়িগুলো যেগুলো 12 পিস ওগুলো দিতে পারবেন গিফট করে।
এটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, গিফট করতে পারবে।
এটা আমরা 360 টাকা বেচি এমনি দোকানে, আর আপনার জন্য আপনারা যদি ডাইরেক্ট সরাসরি আসেন আপনার জন্য 300, শুধু 300 ডজন, 325 টাকা করে পড়বো।
হুম, 300 ডজন, ডজন 300। ওকে ওকে।
তারপর আছে এই যে আপনার প্লাস্টিকের বক্স, এটা মূলত বেশি ইউজ করা আর কি।
হুম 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 হুম।
এটা পড়বে আপনার 80 টাকা ডজন, যে 6 টাকা থেকে একটু বেশি পড়ে আর কি।
শুধু 80 টাকা, শুধু 80 টাকা ডজন। আচ্ছা ওকে, যারা কম টাকা বিক্রি করে তারা এটার মধ্যে দিয়ে দিতে পারে।
এটা শুধু 80 টাকা ডজন, এটার মধ্যে নিতে পারেন। আরেকটা আছে কাগজের, এটা রাখবো আপনার 240 টাকা ডজন, আমরা বেশি 300 টাকা, আপনাদের জন্য 240 টাকা রাখবো।
হুম হুম। 240 টাকা।
ডাইরেক্ট দোকান আসলে আমরা 300 টাকা বেচি আর কি। আর আমাদের থেকে নিয়ে যারা বেচে তারা 360 টাকা, 420 টাকা বেচে, 35 টাকা, 30 টাকা, আমরা 25 টাকা 20 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা ওকে। আর এইখানে জাস্ট নর্মাল ব্যাগ বক্স গুলো আছে না?
জি, নর্মাল বক্সগুলো এখানে চেনের কোটা আছে আর কি, ওগুলা যারা চেনে ওরা দেখবেই।
নর্মাল যে বক্স গুলো। আচ্ছা আচ্ছা, কত? হ্যাঁ, এগুলো দেখলে বুঝবে, এটা খুলতে হবে না কষ্ট করে,
হ্যাঁ, এটা আছে আপনার ভিতরে মানে প্লাস্টিকের আর কি।
প্লাস্টিকের।
জি,
ওকে। আর এই আইটেমটা খুবই গুরুত্বপূর্ণ না এখন?
এটা কিন্তু খুবই বাবুল র্যাপ, বাবুল র্যাপ।
হ্যাঁ, বাবুল কি বলে, বাবুল র্যাপ।
হ্যাঁ জি, হ্যাঁ এটা আমরা পুরো এগুলা পড়বে আপনার 6 গজ পড়বে আপনার 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এগুলো আমরা ছোট সময় ফুটাইতাম না? কত এগুলো কত? 6 গজ 100 টাকা।
জি, গজ তাইলে আপনার ইয়ে করে পড়ে আর কি 20 টাকা থেকে কম পড়ে, অনেক কম পড়ে, আপনার 15 টাকার থেকে একটু বেশি পড়ে আর কি, 16 টাকা সামথিং।
গজ কত পড়তেছে তাইলে? 20 টাকা থেকে। আচ্ছা, 16 টাকা করে, 16-17 টাকা করে পড়তেছে এগুলা গজ।
হ জি ভাইয়া, জি পাইকারি।
এগুলো কিন্তু পাইকারি দাম।
আরো বক্স আছে এদিকে, যে মনে করেন জাম হয়ে গেছে তো এই কারণে আপনাকে সব দেখাতে পারতেছি না ভাই, একটু সময় নিয়ে আইতেন তাহলে সব পাইতেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা।
এই যে আরেকটা আছে, এটা পুরো গোল্ডের ইউজ, মানে গোল্ডের দোকানে এটা ইউজ করে, চুরিবালা যেগুলো বেচে আর কি।
হ্যাঁ। ওকে। হুম হুম।
ওইটা আপনার
এগুলো কেমন দাম পড়বে?
এটা আপনার পড়বে 420 টাকা ডজন, 35 টাকা জি।
420 টাকা ডজন পড়বে, 35 টাকা। ওকে।
আর একটা বক্স আছে সুইট, এই যে এটা একবারে মিনি, এটার ভিতরে আংটি, এটার ভিতরে আবার ফোম আছে, ঠিক আছে।
হুম হুম
ফোমটা এখন আপাতত নাই আর কি, এটার ভিতরে আবার ফোম আছে।
হুম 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 হুম।
এটা পড়বে আপনার 240 টাকা ডজন, ছোটটা।
এই ছোটটা।
এটা কিন্তু এটা 420 ডজন জি ভাইয়া।
আর এই যে বড় যেটার কথা, এটা কত বলতেছিলেন? 420 ডজন, ডজন 420। ওকে।
এটা আছে আবার এই যে ভাইয়া বালা, ঠিক আছে, চুরি বালা যেগুলো, ওইগুলো দেওয়ার জন্য আর কি, গোল্ডের যেগুলো, তারপর আপনার ইয়েরটা আর কি, ডায়মন্ড কার্ডের যেগুলো না, ওইগুলো দেওয়ার জন্য।
হুম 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 হুম।
এটা
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর, মানে ইউনিক ইউনিক সব কালেকশন কিন্তু আছে।
খুবই সুন্দর বক্স কাঠের। এটা পড়বে আপনার ইউনিক ইউনিক, এটা পড়বে আপনার 1080 টাকা ডজন, 90 টাকা পার পিস পড়বে।
তো অনেক দাম ভাই ডজন।
1080 টাকা ডজন, 90 টাকা পার পিস। কিন্তু এটা ভিডিওতে দেখতেছেন এরকম নর্মাল বক্স, কিন্তু হাতে নিলে আপনার পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, না আমার কিন্তু পছন্দ হয়ে গেছে।
ওটা আপনার তো পছন্দ হয়ে গেছে, আর কি কমু।
<chuckles> আচ্ছা, হুম, হ্যাঁ, এগুলো আমরা আগে কিন্তু দেখছি, আমরা কিন্তু আগে দেখছি।
তারপর আরেকটা আছে এই যে, এগুলো তো কালার দেখছেন, ওইটা দেখাইছি, এই কালার আছে এগুলো। হ্যাঁ, তারপর আছে
মানে প্যাকেজিং এর এবং দোকান সাজাইতে যা যা লাগবে সব পাওয়া যাচ্ছে।
যা দালা সব আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনার পেছনে ওই যে বক্সের মধ্যে এগুলো কি হয়েছে লাল লাল?
মানে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করেন, আপনারা অনলাইনে যাদের পেজ তারা নিশ্চিন্তে ব্যবসা করেন, প্যাকেজিং এর দায়িত্ব আমাদের, একবার আমাদের দায়িত্ব আমরা নিয়ে নিচ্ছি না, দাম বেশি রাখবো না ভাই।
হ্যাঁ, আপনার দায়িত্ব, দায়িত্ব নিয়ে নিবেন, না আসলে তো আবার দাম বেশি রাখবেন। হ্যাঁ, ভিডিও নিয়ে আসবে।
আমরা যেটা বলি হাসান বক্স আর হোসেন বক্স যারা বলে, মানে ওনারা চক বাজার একবারে নাম করা বক্স, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বক্সে যত কালেকশন সব আমাদের কাছে আছে।
আচ্ছা, ওই প্যাকেটের মধ্যে এগুলো কি লাল লাল?
এগুলা
না না, এই যে উপরে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে,
এই যে এগুলো হচ্ছে জিপার ব্যাগ, এটা হচ্ছে আপনার প্রাইস মেশিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস ট্যাগ লাগায়।
মানে আপনি আপনি হাত দিয়ে লেখেন না, আপনার হাতে লেখে আর কষ্ট করতে হবে না।
হুম হুম
আপনি এখানে মেশিনে যে রেট দিবেন না, এখানে আছে কত এখন
হুম, হ্যাঁ, হুম, আমি বুঝতেছি না কিছু।
1760 টাকা আছে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, হুম
তারপর আপনি এই যে টি করে দিবেন, এটা করে দিবেন টি, ঠিক আছে,
হুম হুম হুম, মানে এটার মধ্যে দিয়ে অটোমেটিক ইয়া হবে।
এই যে টি আর কে করে দিবেন। এরপর আপনি যা এখানে চাপ দিবেন, যে রেট দিবেন ওই রেট বাইরে হবে।
হুম, ও আচ্ছা,
মানে যেটা এখানে মেশিন দিয়ে দিবেন ওইটা বাইরে হবে, আপনার আর হাতে কষ্ট করে লেখা লাগবে না, মানে কোম্পানি রেট ডাইরেক্ট চলে আসবে।
ওকে ওকে। আর উপরে যেগুলো রাখা আছে এগুলো কি গিফট ব্যাগ?
ওগুলো সব হচ্ছে গিফট ব্যাগ, ওই যে চাইনা আর কি, এই যে আমি দেখাইতেছি আপনাকে।
আচ্ছা, একটা একটু খুলে দেখান আমাদের।
অবশ্যই ভাইয়া গোল্ডেন দেখাই, যে গোল্ডেন কালার অভাব নাই, আপনার ছোট আছে, মিনি আছে, তিনটা সাইজ আছে আমাদের কাছে।
না, সে সাদা না, গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হিউজ আছে কিন্তু।
হ্যাঁ,
ওকে, ওয়াও, খুবই কিউট কিন্তু না?
মানে একটা জি, এই যে একটা বক্স আপনি এটা কাস্টমারকে দিবেন, কাস্টমার খুশি, কাস্টমার খুশি মানে আপনার দোকানদারি সেল ভালো।
হ্যাঁ, হুম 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 হুম, এ কি করতে হবে?
একটা আংটি বিক্রি করছেন, তারপর আংটিটা একটা বক্সের ভিতরে ঢুকে, মানে 20 টাকা খরচ করবেন, কাস্টমার 20,000 টাকা খুশি হয়ে যাবে। আপনি এই যে এটার ভিতরে দিবেন, এমনি টান দিয়ে কাস্টমার হাতে দিয়ে দিবেন, কাস্টমার খুশি, পুরো প্রিমিয়াম, কাস্টমার খুশি, কাস্টমার খুশি মানে আপনার দোকানে সেল ভালো।
হুম, ওয়াও, মানে পুরা প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি হয়ে গেল। হ্যাঁ, এখন এরকম করে আপনি 20 টাকার জিনিস 100 টাকা নিলেও, হ্যাঁ,
মানে আপনার ফেজের কাস্টমার, আপনি যখন এটা দিবেন আপনার ফেজের কাস্টমার অন্য ফেজে যাবেন, এক কথাই
আচ্ছা, যে প্রিমিয়াম সেলার।
প্রিমিয়াম। এখানে আপনি ওইরকম গুরুত্ব দেয় কাস্টমারকে, এটাই বলবে ডাইরেক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনার আছে এই যে প্রাইস ট্যাগ, মানে মূলত মেশিনে যেটা ইউজ করা আর কি, এটা আবার হাতেও লিখতে পারেন, কিন্তু হাতে লেখার থেকে মেশিনে দিলে বেটার আর কি।
হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই ট্যাগের ইয়াগুলো পাওয়া যায় আর কি।
এটা মেশিনের ভিতরে দিয়ে দিবেন, এই যে মেশিনটা দেখাইছি এটার জন্য এটা আর কি, এগুলো পাওয়া যায় ডাইরেক্ট। এটা 120 টাকা পুরো বান্ডিল, 10,000 20 টাকা এক বান্ডিলে।
ওকে,
চেম্বার বক্স ভিতরে খুব খুব করা আছে, ঠিক আছে। আপনার টুকিটাকি মানে যেগুলো কানের দুল, লকেট যেগুলো রাখবেন সব টুকিটাকি রাখতে পারবেন।
হুম হুম হুম
এটা ডাইরেক্ট কোম্পানি রেট, বেঙ্গলের রেটটাও মানে কোম্পানি রেটটাও আছে ডাইরেক্ট 120 টাকা, দেখছেন।
হুম, 100 টাকা।
আর আমরা 100 টাকা সেল করতেছি, আমরা মাত্র 100 টাকা সেল করতেছি।
ওকে,
তারপর আরেকটা আছে এই যে গোলাপ বালা,
হুম, গোলাপ বালা এটা কি?
এটা হচ্ছে আপনার চুড়ি, বালা, ব্রেসলেট এগুলো দেওয়ার জন্য আর কি, মানে কমের ভিতরে সুন্দর বক্স আর কি, একবার কম 240 টাকা ডজন, 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস, 20 টাকার ভিতরে এই যে দেখছেন উপরে দেখতে কিরকম দেখছেন, খুবই সুন্দর, একবার মকমল, 20 টাকা করে, ঠিক আছে।
হুম। ওয়াও। 20 টাকা পার পিস। ওয়াও। খুবই সুন্দর, গোলাপের মতনই। ওকে, মখমলের জিনিস 20 টাকা করে পিস।
তারপর আছে এই যে ভাই গলা সেটে মনে করেন দামি দামি যে ইয়েগুলো দোকানগুলো আছে, গহনার দোকান, ওনারা সব আমাদের ডাইরেক্ট সরাসরি ডল নেয়, এগুলো দামি দামি দোকানে দেখবেন, বড় বড় দোকান।
হুম হুম। আচ্ছা, এগুলো কেমন দাম?
এটা পড়বে আপনার 700 টাকা পার পিস, জি দামি।
700 টাকা দামি।
তারপর কম দামি, এটার মধ্যে কম দামি যেটা আছে এই যে এটা 16 ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম হুম।
এটার মধ্যে আপনার কম বড় ছোট আছে, সব সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা পড়বে আপনার 350। তারপর এটা ছোট সাইজ যেটা ওটা 300, তার ছোট যেটা একবার মিনি যেটা ওটা 240 শুরু।
300, 240 টাকা শুরু। হুম। ওকে,
তারপরে এটা আছে আপনার পাটের চায়না গর্জিয়াস, ঠিক আছে।
তাই না? গর্জিয়াস। হুম।
এটা পড়বে আপনার 650, জি জি পড়বে।
650 টাকা না? 650 টাকা করে পড়বে এটা।
তারপরে এই যে কানের দুলের আছে,
হ্যাঁ।
মানে দোকানের জন্য একবার পারফেক্ট, এটা ছোট, মানে যে কোনো জায়গায় রাখতে পারবেন, একবার তাকে তাকে রাখলে তাকের জায়গায়, কাউন্টারের সামনে রাখলে কাউন্টারের সামনে, মানে দোকানের জন্য এগুলো।
হুম হুম।
অনলাইনে ফটোশুটের জন্য হলে এটা বেটার।
আচ্ছা, এগুলো কেমন দাম?
এটা 350 টাকা ভাইয়া মাত্র।
350 টাকা পিস।
তারপরে এটা বড়টা আছে চেন ব্রেসলেট, এটার মধ্যে আবার চেনের আছে, ঠিক আছে।
হুম হুম।
এটার বড় একটা আছে এই যে চেন ব্রেসলেট, আংটাগুলো এভাবে দিয়ে লকেট চেন ঝুলে দিবেন,
এই যে এখানে কিন্তু আংটা রাখার জন্য জিনিস আছে, এই যে।
জিনিস আছে এই যে মানে চেন গুলো ঝুলানোর জন্য আংটা আছে, এগুলো এমনি যে বাঁকা করে দিয়ে আপনি চেন ব্রেসলেট ঝুলে দিবেন, একবার মানে সুন্দর, এটা ইয়ে করলে সুন্দর হবে।
হুম হুম হুম। ওকে। এগুলো কত?
এটা 450 ভাইয়া, জি।
450। ওকে।
তারপর আছে আপনার এই যে ডল, মানে কালার এভেলেবেল কালার আছে, আপনার কাছে সব তো দেখানো সম্ভব না, বুঝেন না ভাই ভিডিওতে।
হুম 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 হুম।
মানে আপনি দোকান আসবেন ডাইরেক্ট সরাসরি কারখানা আসা, আমাদের কারখানা আছে, ইয়ে আছে, শোরুম আছে, সব আছে, দোকানও আছে।
ওকে
আমাদের দুইটা দোকান আছে, হাজী সেলিম টাওয়ার একটা আছে, তারপর নুরজাহান ভবন একটা আছে, বুঝছেন।
ওকে। হুম
আপনি দোকানে ডাইরেক্ট যে সময় আসবেন ওই সময় আমরা ডাইরেক্ট দেখাবো আপনাকে।
হুম। ওকে ওকে। মানে এসে জাস্ট এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করলেই হবে, আর কিছু লাগবে না।
স্ক্রিনের নাম্বার ফোন দেওয়া করলে হবে, আমরা রিসিভ করে নিবো।
ঢাকা চকবাজারে এসে ইয়া করলেই হবে।
হ্যাঁ, আমাদের লোক রিসিভ করে নিবে, ঠিক আছে।
ওকে। আর সারা বাংলাদেশে তো আপনি আপনার ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে এই যে যেগুলো মাল দেখছেন এগুলো সব সেল করা।
ওকে।
এখানে ওই যে বাইরে দেখতেছেন, বাইরে এই যে এই সব মাল আজকে সেল করছি, এগুলো ডেলিভারি যাবে বিকেলে, ঠিক আছে।
হ্যাঁ, বাইরে তো আমি ঢোকার সময় দেখতেছিলাম। আচ্ছা আচ্ছা।
মানে বিকেলে দিলে মালগুলো আপনার ট্রান্সপোর্ট আমরা যখন দিব মালটা সব কার্টনের নিচে পড়বো না, মানে বিকেলে দিলে মাল ডাইরেক্ট ডেলিভারি হয়ে যাবে, মানে গাড়ি এসে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সব মানে সেল হয়ে গেছে। আরেকটা আছে বাইরে এই যে নেট ভাই, এই যে এটা কিন্তু সবার দরকারি জিনিস, এটা এই যে এটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ, দেখি কি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেকেই খোঁজে। আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বে আপনার ছোটটা 80 আর বড়টা 100, বড়টা 100, একবার কম, মানে এগুলো পাইকারি রেট।
ছোটটা 80, বড়টা 100। ওকে, পাইকারি রেট সব।
আর বাইরে দেখবেন এটা 150 টাকা বেচছে, ছোটটা বেচে 100, আমরা 80 দিতেছি শুধু।
আচ্ছা। ওকে।
আর যা যা দেখাইছি ভাই এই 20 মিনিটের ভিতরে যা যা দেখাইছি সব তো আর দেখাইতে পারি নাই। আর আপনাদের যদি নিজেদের কোনো ইয়ে থাকে, নিজেদের কোনো মানে মডিফাই করবেন কোনো বক্স ওইরকম কিছু থাকলে আমাদের দিতে পারেন। আমাদের কারখানাও আছে, আপনি অর্ডার দিবেন, আমরা মাল বানায় ফাটায় আপনার কাছে দিয়ে দিব, ঠিক আছে। সময় দিবেন, আমরা দিয়ে দিব, শেষ। আর আরো অনেক মাল আছে এখানে আমরা যেগুলো দেখাইতে পারি নাই, সীমিত সময়ের ভিতরে যা দেখাইছি এটাই। আর এভেলেবেল আমাদের কাছে ইয়ে আছে, কালেকশন আছে। আপনি আসবেন ডাইরেক্ট, আমরা ডাইরেক্ট আপনাকে শোরুমে নিয়ে যাবো। শোরুমে আপনার আনার পর আপনি যা যা পছন্দ আপনাকে ঘুরে ঘুরে দেখাবো, ওইরকম যে রেট বলতেছি ওইরকম রেট রাখবো পাইকারি। আর আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে দেখতে সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় চাইছি।